বন্ধুরা দেখো, আমার ছেলে বলছে আজকে আমি ভাত খাবো না, ভালো লাগছে না। তো কোনো বাচ্চা যদি বায়না করে যে না আমি ভাত খাবো না, আমাকে একটু পোলাও করে দাও, যে কোনো চাল থাকলে করে দিতে পারবে, ভাতের চাল বাদে। তো আমি দেখো এখানে তোলাই পেঁজি চাল নিয়েছি অল্প একটু, প্রায় এক কৌটো মানে আড়াইশো গ্রাম। তো আর আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে পোলাও করে দেবো আমার ছেলেকে। তো দেখতে থাকো ডিমের কারি আর পোলাও। তো আমি কীভাবে করি তোমরা দেখতে থাকো। দেখো গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা তুমি মাপ মতো দেবে আর জলটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, চালটা বুঝে জল দিতে হবে। তো বড় বাচ্চা হোক আর ছোট হোক, বায়না করলেই তোমরা করে দিতে পারবে এইভাবে। আমার ছেলে বলেছে আজকে ভাত খাবো না, পোলাও বা বিরিয়ানি করো। তো আমি তোলাই পাঞ্জি চাল ছিল সেই দিয়ে আমি করে দিই, বাসমতি দিয়েও করে দিই। তো দেখতে থাকো, এখানে দেবো কাজু কিশমিশ, চারটা কাঁচা লঙ্কা দেবো, আর দিয়েছি গরম মশলা আর পাঁচ ছয় চামচ ঘি দিয়ে দিয়েছি। চালটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তোমরা দেখলে তো কীভাবে। তারপরে গরম জল করে আমি এই দেখো দিয়ে দিয়েছি। এখন এটা আমি প্রেশারে ঢেলে দেবো। প্রেশারে ঢেলে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো, একদম শর্টকাটে। যারা বন্ধুরা মনে করছো নতুন বন্ধুরা পারো না, ঠিক এইভাবে করে নেবে। তারপরে প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেবে, দেখবে একদম ঝরঝরা পোলাও হবে। দেখো কড়াই থেকে আমি প্রেশারে ঢেলে দিলাম, আর একটা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা আমি প্রেশারে দিয়ে দিয়েছি, জাস্ট একটা সিটি দেবো, বেশি না। পোলাওটা খুব ঝরঝরা হবে, সুন্দর হবে। আগে আমি কড়াইতে হাফ বয়েল করে নিয়েছি, পরে প্রেশারে ঢেলে দিলাম। যারা খুব ঝামেলা মনে করেন তাদের জন্য এই রেসিপিটা। এইভাবে পোলাও বা বিরিয়ানি এইভাবে করতে পারো। নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা চারটা ডিম আমি ছিলে নিলাম, পোলাওর সঙ্গে ডিমের কারি হবে। ছেলা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে ভালো করে ভেজে নেব ডিমগুলো। তো দেখতে বিরিয়ানির সঙ্গে মাংস না থাকলে তুমি ডিম দিয়েও করতে পারো পোলাওর সঙ্গে। পোলাও বিরিয়ানি সব কিছুতেই ডিম চলে। ঢাকনাটা আমি খুলে নিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে পোলাওটা, আর একদম ঝরঝরা, প্রেশারে খুব সুন্দর হয় একদম।
এই যে দেখো বন্ধুরা, ডিম চারটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা জিরে লঙ্কা টক দই সব কিছু দিয়ে ডিমের কারিটা করব। এর আগে দেখিয়েছি, আর দেখাবো না, একদম ডিমের কারিটা করেই দেখাবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব, পরে আদা জিরে মশলাটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা সুন্দর করে। পরে মশলাটা কষিয়ে নিয়ে আমি ডিমটা ছেড়ে দেবো। এই যে দেখো হয়ে গেছে মশলাটা কষানো, এবার ডিমটা ছেড়ে দিলাম। আমি কিন্তু একদম কম মশলা দিয়ে করেছি, কারণ আমার ছেলে খাবে বেশি, ঝাল দিলে পরে রেগে যায়। এই দেখো একটু টক দই দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু গরম মশলা। হয়ে গেছে, নামিয়ে নেব। ঝাল খেতে পারে ওই, কিন্তু এই ডিমের কারিতে একটু কম দিলে ওই খেতে ভালো লাগে তাই বলে, তাই আমি একটু একটু কম দিয়েছি ঝালটা। ডিমের কারি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো রেডি। এই যে দেখো বন্ধুরা, গরম গরম ডিমের কারি আর পোলাও। কার কার পছন্দ জানাবে কমেন্টে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে একদম শর্টকাটে। ভাত খেতে না মন চাইলে কিছু না থাকলে ডিম আর কলার চাল, যে কোনো চাল থাকলেই হবে, শুধু ভাতের চালটা বাদে। আমার খেতে বসছে আমার ছেলে, খেতে দেবো এখন। তো দেখো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবে।